ছোটবেলার সেই ঈদের আমেজটা এখন জানি কোথায় হারিয়ে গেছে। ছোটবেলার ঈদ আর এখনকার ঈদের মধ্যে আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ ছিল ঈদের দিন, ঈদের দিন যা যা করলাম তাই থাকবে। তো একটু লেট হয়ে গেল আমার ঈদের vlogটা দিতে দিতে। যাই হোক, তো সকাল সকাল উঠে মা মেয়ে একদম রেডি, একদম ইয়ানার আব্বু চলে গেছে নামাজে। আসার আগে মানে আগে আমরা রেডি হয়ে গেছি যেন ও আসলে আমরা সালামি নিতে পারি, একদম সুন্দর নতুন জামা পরে। তো ইয়ানা তো ওই যে বারবার রাস্তায় যাচ্ছিলো, ওর পাপা পাপা করতেছিল, সে পাপা যাবে ঘুরতে যাবে, রাস্তায় গিয়ে খুঁজতেছিল। আর এই যে এখানে ওর একটা বন্ধু পেয়ে গেল, তার সাথেও খেলা করতেছিল, সে মুরগিও ধরতেছিল। তারপর তারা পাপা চলে আসছে নামাজ থেকে, নামাজ থেকে একদম এসে পাঞ্জাবি খুলে আমিও সালামি নিয়ে নিয়েছি, ইয়ানাকেও দিয়ে দিয়েছে। তো নিয়ে একদম ইয়ানার আব্বু রেডি হয়ে চলে গেল যেখানে আর কি গরু কাটা হবে সেইখানে। তো গরু কাটার মানে একটু দূরেই, দূরে বলতে আমাদের বাসার কাছে, রাস্তার সাথে যেহেতু আমাদের বাসা। তো আমি এখানে যাব কি যাব না ওইটাই চিন্তা করতেছিলাম। তারপর ইয়ানার আব্বু আবার ফোন দিল যে আসেন, সমস্যা নেই, এখানে অনেক মহিলাও আছে। তো আমি একদম দূর থেকে একটু করে দেখতেছিলাম, আর আমার মেয়েটা একদম কাছে থেকে দেখবে, সে পাগল হয়ে গেছে, সে দেখবেই। আমি বলতেছিলাম যে না, ভয় পাবে। তারপর ওইখান থেকে এসে এই যে আমাদের ছাগলটাও নেওয়া হচ্ছিলো, ছাগলটাও দেওয়া হয়ে গেল। তো ছাগলটা তো আমাদের এখানে কাটা মানে হচ্ছিলো। আর ইয়ানা এত কান্না করছে তার ছাগলটার জন্য, সে বলতেছিল আমি খেলবো, কেন কাটছো, মানে অনেক কান্না করছে আমার মেয়েটা, অনেক কষ্ট পাইছে ছাগলটা কেটে ফেলাতে। তার খুব 2 দিন অনেক আদর করছে সে। তো এতে এখানে আমার জামাইয়ের খুব শখ, সে এগুলো করবে, তার শখ একদম পূরণ হয়ে গেল। আসলে ছোটোবেলার ঈদ আর এই যে বড় হয়ে গেছে এখন আর ঈদের মধ্যে অনেক পার্থক্য। ছোটোবেলা তো এগুলো কিছুই না, আমাদের ওইখানে আব্বা আম্মা ওইগুলো দেখতো আর আমরা ঘুরতাম ফিরতাম, কত মজা করতাম। আর এখন তো বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, এখন কত কাজ, বিয়ের <laughs> মানে বিয়ের পর কোরবানি, এখন অনেক কাজ হয়ে গেছে। তারপরেও দেখা যায় আমি যেহেতু চট্টগ্রাম থাকি, আমার ময়মনসিংহ এসে আমরা কোরবানি দেই, তো দেখা যায় আমার তেমন একটা কাজ করা লাগে না। তারপর এবারে আবার একটু করা হয়েছে, কারণ ওই যে ছাগলটার জন্য আর কি একটু কষ্ট করা লাগছে এবার, কারণ ছাগল তো নিজেরা বানাবো, নিজেরাই করব। আর গরু তো শুধু বিকেলে আসবে, ওইটা নিয়ে মানে সব গুছিয়ে রাখবো, তো তখন আর তো কষ্ট হতো না, কিন্তু এবার একটু কষ্ট হয়ে গেছে। ইয়ানার আব্বু, আমি, আমার শাশুড়ি অনেক কষ্ট করছে এগুলা কাটাকাটি নিয়ে। ইয়ানার আব্বু তো পুরোটা সে নিজেই কাটছে। যাই হোক, এটার মধ্যে অন্যরকম মজা আসলে। এইগুলো যদি ঈদের দিন না করা হয় ওইরকম মজাই লাগে না, ঈদ ঈদই লাগে না যদি শুয়ে বসেই থাকি আসলে। যদি গরু মানে কোরবানির সময়, এগুলো কোরবানির সময় যদি একটু কাটাকাটি করাই না হয় বা একটু নাই ধরি, তাহলে কিন্তু ঈদ একদমই মনে হয় না। আমার কাছে খুবই বোরিং লাগে যে শুয়ে শুয়ে থাকবো কোরবানি ঈদের দিন না। আমার এই যে এগুলো কাজ করতে খুব বেশি ভালো লাগে, অনেক এনজয় করি, অনেক মজায় মজায়, কষ্ট হয়েছে তারপরেও এগুলো অনেক মজাভাবে নিছি আমি।
আর দেখা যেত যদি আমি যেখানে থাকি, যেখানে আমার সংসার, ওইখানে কোরবানি দেওয়া হতো, তাহলে তো আমার রান্না বান্না সব কাজ একসাথে থাকতো। কিন্তু এবার তো আমার তো ওইটা নাই, আমার রান্না বাড়া কিছুই করতে হয়নি। যাই হোক, ওইখানে আমার শাশুড়ি যে খাসির মাংস ওইটা রান্না করবে ওইটা রেডি করছিল। আর এই যে দেখেন রাস্তার মধ্যে আমার মেয়েকে যখন বাড়িতে নিয়ে আসি, মানে গোস্ত সব বাড়িতে আমার বাড়িতে নিয়ে এসে ফ্রিজে রাখবো, তখন আমার মেয়ের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, মানে ছোটোখাটো, আল্লাহ বাঁচাইছে আর কি। সাইকেল ওর পায়ে বাজায় দিছিল, তো তখন সে একটু ব্যথা পাইছে। যাই হোক, তো ওকে ওইখানে রেখে ঘুম পাড়ায় আমরা আবার বাড়িতে যাচ্ছি, কারণ গরু নাকি চলে আসছে, গরু ভাগা আর কি চলে আসছে। তো ওইখানে আবার রাস্তায় আসার সময় এই যে ঘুগনি, আমাদের যে রাস্তার মোড়ে ঘুগনি পেয়ে ইয়ানার আব্বু খাবে, তার জন্য আবার থামলাম। আর এই যে বাড়িতে এসে দেখি আবার গরুটাও চলে আসছে। আমি তো ছাগলের মাংসটা আবার ফ্রিজে গুছায় রেখে আসছি বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি তো 5 মিনিটের রাস্তা, হেঁটেই চলে যাই। তো এখন আবার গরুর মাংস ওই যে নিয়ে আমার ভাই আসছিল, ওকে দিয়ে বললাম দিয়ে আয় বাড়িতে, ব্যাগটাও রাস্তার মধ্যে ছিঁড়ে গেছে, কি আর বলবো। তো এইগুলো এনে আবার এই যে আমি এখন গুছিয়ে রাখবো। তা এই ছিল আমার একদম ব্যস্ত একটা ঈদ। ভাবছি যে একটু বাহিরে যাব, একটু ঘোরাফেরা করব বিকেলে, কিন্তু ওইটা আর হলো না, কারণ কাজই শেষ হচ্ছিল না। রাতে 6টা 7টা 8টা পর্যন্ত এই গোছানোই লাগছে আমার। যাই হোক, রাতের বেলা আমি তারপর সন্ধ্যার দিকে আমি গোসল করি, আবার মানে সকালে করার পর আবার গোসল করি। যাই হোক, এরকমই অনেক মজা লাগে আসলে। যদি আমার দেখা যেত আমি চট্টগ্রাম থাকতাম, রান্না বান্না অনেক কিছু থাকতো, রান্না বান্না আর আমার ছিল না। যাই হোক, তো আজ এই পর্যন্তই। ছোটো একটা vlog, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।